বারো ডলার ইনকাম করতে হলে আপনার ভিডিওতে কত ভিউ থাকতে হবে আজকের এই ভিডিওতে এ টু জেড বলবো। দেখুন আমার একটা ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন দুই সেন্ট কম বারো ডলার, যেখানে এগারো ডলার এবং আটানব্বই সেন্ট দেখাচ্ছে। তো এই ভিডিওতে আমি কত ভিউ পাইছি, যে কত ভিউ পাওয়ার কারণে আমাকে প্রায় বারো ডলারের কাছাকাছি দিয়েছে। তো আপনাদেরকে আজকে এ টু জেড এই ভিডিও সম্পর্কে আপনাদেরকে বুঝিয়ে বলবো আমি। তো চলুন ভিডিওটা শুরু করি আমি। তো এখানে দেখতে পারতেছেন যে এগারো ডলার এবং আটানব্বই সেন্ট এখানে দেখাচ্ছে। ঠিক আছে, এলা কাজ করো ভাই, ডিস্টার্ব করে না। ওকে, এখানে দেখতেছেন আড়াইশো সাবস্ক্রাইবার, মানে এই ভিডিও থেকে আমি দুই হাজার আটশো সাবস্ক্রাইব পাইছি। এবং এখানে যে আমার ভিডিওটা দেখছে প্রায় পঁচিশ থেকে চৌত্রিশ বছর বয়সীরা ওই বেশি দেখছে আমার ভিডিওটা। আর টপ চার্জে হচ্ছে আপনার বাংলাদেশ, তারপর হচ্ছে ইন্ডিয়া, তারপর হচ্ছে সৌদি আরব। তো বাইরের যত ভিডিওগুলো যত বাইরের কান্ট্রির মানুষ দেখে তত ভিডিওতে বেশি হয়, ভিউ বেশি হয়, এটা আপনারাও জানেন আমিও জানি। তো এই ভিডিওতে তেমন একটা বেশি ভিউ হয় নাই। এই ভিডিওতে ভিউ হচ্ছে আপনার প্রায় তিনশোর উপরে গেছিল, সামান্য একটা ভিউ। তো এই কারণে এই ভিডিও থেকে আমি প্রায় বারো ডলার পাইছি। এই ভিডিওর ইন্সপিরেশন অনেক ছিল, কিন্তু ওই অনুযায়ী ভিডিও ভিউ হয় নাই। তো আপনাদেরকে বলি ভাই, ইউটিউব অনেক পয়সা দেয় ভাই, ইউটিউব অনেক ডলার দেয়, যা ফেসবুকে তেমন দেয় না। তো আপনি যদি তিন মিনিটের উপরে ভিডিও বানান, লং ভিডিও, তো ওখান থেকে আপনি অনেক, মানে এক ভিডিও থেকে আপনি একশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। যেমন দেখেন তিনশো উনত্রিশ তিন লাখ উনত্রিশ হাজার ভিউতে আমাকে দিছে বারো ডলার। হয়তো বলবেন যে এখন এত কম কেন? তো এত কম হওয়ার অনেক কারণ আছে। কারণ যখন এই ভিডিওর ভিউ ছিল দুই লাখ পঞ্চাশ হাজার, তখন আমি মনিটাইজেশন পাই। তো তখন মনিটাইজেশন পাওয়ার পরে এই ভিডিওর ভিউ হয় প্রায় সত্তর থেকে আশি হাজার। তো সত্তর থেকে আশি হাজার ভিউতেই আমাকে দিয়েছে আপনার বারো ডলার। তো বুঝতে পারতেছেন যে ইউটিউব কি পরিমাণ পেমেন্ট করে। আর ইউটিউবে শর্ট ভিডিও থেকে ফেসবুক থেকে অনেক বেশি ডলার পে করে, আমি এটা আমার বিশ্বাস। কারণ আমি যেহেতু ফেসবুক ইউটিউবে দু জায়গায় ভিডিও বানাই, তো আমি এই যে ভিডিওটা বানাচ্ছি এটার এটার যে রেভিনিউ ওটাও আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো যে এই ভিডিও থেকে আমি কত পাই। তো এই হচ্ছে ভাই, ফেসবুক থেকে ইউটিউব হাজার গুণ ভালো। তো ইউটিউবে যদি আপনি নিয়মিত কাজ করেন তো তাহলে চাকরি করা লাগে না ভাই, যে একটা ইউটিউব চ্যানেল থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তা আবার আমার এই কথাকে বিশ্বাস করে আপনি আবার চাকরি ছাড়িয়ে দিয়েন না ভাই। আপনি চাকরি করেন বা জব করেন, যেটাই করেন, ওটার পাশাপাশি ইউটিউবে ভিডিও বানাতে পারেন। ইউটিউবে ভিডিও বানানো তো অনেক ইজি, তো এটা চাইলে আপনি করতে পারেন। তো এই আজকের ভিডিওর মূল টপিকই হচ্ছে এটা যে বারো ডলার আমি বারো ডলার কত ভিউতে বারো ডলার পাইছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ভিডিও দেখেন বা আমাকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিয়মিত আমি এরকম টাইপের ভিডিও আমি অবশ্যই চ্যানেলে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।